Hey guys, welcome back to my another vlog. তো তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছে, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো, আমাদের বাজারে আমি চলে এসেছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের পুরো ভিডিওতে বলবো। আর সব থেকে বড় বিরক্ত কাজ যেটা, আমাদের বাজারে এসে দাঁড়িয়ে থাকা। আর আমাকে একজন পাশ থেকে বলছে, তুই গলায় এটা কী দিয়েছিস? তো আমি এক জায়গায় পুজো দিতে গেছিলাম, ওই মন্দির থেকে সিঁদুর আনা, ওই কারণে আমি কোথাও বেরোনোর সময় এখন গলায় সিঁদুর দিয়ে যাই। তো দেখো, যেতে যেতে তো দেখো, বলতে বলতে আমি চলে এসেছি রাস্তায়। আর এটা হচ্ছে আমাদের রাস্তার অবস্থা, কারণ আমাদের রাস্তাতে যে একবার যাবে তার অন্নপ্রাশনে ভাত বেরিয়ে যাবে, এরকম একটা রাস্তার পরিস্থিতি। তো যাই হোক, হ্যাঁ, চলো। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো আমি বাজার থেকে অটো পেয়ে গেছিলাম। আর বলতে বলতে দেখো আমি গাংনাপুর স্টেশনেও চলে এসেছি। তার কারণ আমি ট্রেনে যাব, অটো আজকে যাব না। ট্রেনে গেলে এটা হচ্ছে বনগাঁ টু শান্তিপুর লোকাল, ওই কারণে আমাকে রানাঘাট আর ট্রেন চেঞ্জ করতে হবে না, তার কারণ আমি যাব হবিবপুরে। তো দেখো এখানে টিনু মিনু সবগুলো ওখানে ছিল। আর আমি যাব এখন টিকিট কাটতে। তো আমার ব্যাগটা আমি আর এক জায়গায় রেখে এসেছি। আর বলতে বলতে দেখো আমি রানাঘাট স্টেশনেও চলে এসেছি। হ্যাঁ, আমি রানাঘাট। আর তোমরা ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, সব কিছু করো, বাট চ্যানেল কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না। কী হয় একটা চ্যানেল সাবস্ক্রাইব করলে? তোমাদের তো টাকা পয়সা কিছুই যায় না যে তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে। আর আমি ট্রেনে ওখানে দাঁড়িয়েছিলাম, আর যখনই কালীনারায়ণপুর ব্রিজের আগে চলে এসে আমি টুক করে গিয়ে ট্রেনের জানলার পাশে বসে পড়েছি। তার কারণ আমার প্রচুর পরিমাণে ভয় লাগে যে আমি ব্রিজে, আমার সত্যি কথা বলতে আমার খুব ভয় লাগে, ওই কারণে আমি ট্রেনে দাঁড়িয়ে থাকি। আর কাদের বাড়ি হচ্ছে রানাঘাটটা, তারপরে কালীনারায়ণপুর, হবিবপুর, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে কার কার বাড়ি কালীনারায়ণপুর। আর এই দেখো ব্রিজটা, প্রচুর পরিমাণে আওয়াজ হয়, আমার খুব ভয় লাগে। আর আমার ইচ্ছা আছে একদিন কালীনারায়ণপুরে এসে ভিডিও শ্যুট করা। তো দেখো আমি নেমে গেছি আর টোটোতে বসেও পড়েছি আমি। আর মামা বাড়ি কেন যাচ্ছি? হ্যাঁ, মামা বাড়ি হচ্ছে মেলা। বছরেই একটা মেলাইতে আমি প্রতি বছর যাই, কিন্তু এবছর আর যাওয়া হলো না। আমি একদিনই গেছিলাম মেলায়। এখানে ভোলে বাবার পুজো হয় ওই মেলাতে, ওই কারণে সে মেলা। আর বারে বারে দেখো এখানেও একটা ভোলে বাবা। আর দেখো বারে বারে কেন আমি মামা বাড়িতে ছুটে যাই, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, অনেক আগের ভিডিওতে, যে এই যে এগুলো ঝিল বলে না কি বলে আমি জানি না, কিন্তু এ মাথা থেকে ও মাথা দেখা যায় না, পুরো জল আর জল। মামাবাড়ির সাইডে প্রচুর পরিমাণে জল আছে, ঠিক আছে, প্রচুর জল। ওই কারণে খুব ভালো লাগে যে ঠান্ডার সময় বলো বা গরমের সময়, গরমের সময় বেশি ভালো লাগে, তার কারণ হাওয়া আসে। আর ঠান্ডায় তো বাবা প্রচুর পরিমাণে ঠান্ডা এইখানে। তো যাই হোক, তো দেখো এই যে হচ্ছে সেই মেলা, যে মেলার কথা তোমাদেরকে আমি বলেছিলাম, যে এই মেলাতে আমি যাচ্ছি। তো এখানে আজকে সামথিং হয়তো কোনো প্রোগ্রাম আছে, ওই কারণে, হ্যাঁ প্রোগ্রাম আছে। আর আমি গেছিলাম প্রায় 3টে 3:30 নাগাদ। তো দেখো, আর আমি এখানে বলতে বলতে চলে এসেছি, আর বোনও ঘুমাচ্ছিলো, বোনকে আমি রেখে দিয়েছি, তো ওর ঘুম ভাঙেনি, ও আবার ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, সবার সাথে কথা টথা বলার পর আমি একটুখানি গেছিলাম ছাদে। এখন ছাদের ভিউটা তোমাদেরকে দেখাই। দেখো, বলছি না প্রচুর পরিমাণে জল এইখানে। আর এগুলো হচ্ছে দাদা ফুল গাছ লাগিয়েছে, কি ফুল গাছ আমি বলতে পারবো, নাম জানি না, তখন আমার এইসব দিক থেকে কোনো আইডিয়া নেই। তোমরা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে এগুলো কী ফুল গাছ। তো এরপর আমি খাওয়া দাওয়া করার পরে আমি যাবো একটুখানি মাঠে। মাঠে গিয়ে ওটা হচ্ছেন ভাই একটা দাদা, আর আমি মা বাড়ি গেলে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাই অবশ্যই, তার কারণ আমাদের এই সাইডে এতটা ভিউ পাওয়া যায় না। আর এখন তো যাবোই, তার কারণ এখন ওই প্রতিটা মাঠে চাষের জমিতে মটরশুঁটি লাগিয়েছে, বড় বড় মটরশুঁটি, যেগুলো সামথিং কড়াইশুঁটি, হ্যাঁ কড়াইশুঁটির মতো ডাল মটর যেগুলো ওইগুলো। আর আমি জিজ্ঞাসা করছিলাম এটা কাদের জমি, তো ও বলছিল একটা দাদার জমি। তো যাই হোক, হ্যাঁ চলো আমি এখন যাবোই, কারণ আমি আবার কালকে রিটার্ন চলে আসবো বলে পরের দিন, ওই কারণে দাদাকে বলছিলাম। আর এই শীতের সময় মামা বাড়ি আসতে খুবই আমার ভালো লাগে, কেন জানি না, তার কারণ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এই যে মটরশুঁটি গাছ, পুরো মাঠ যে তোমরা সবুজগুলো দেখছো মাঠ। আর আমি দেখো নিজেদের একটা মামারই জমি, তাও চুরি করছিলাম, আর কিন্তু আমি খুঁজে পাচ্ছিলাম না, ঠিক আছে, তার কারণে অনেকবার তোলা হয়ে গেছে, তো সেরকম বড় কিছু নেই। ওই কারণে ভাই আমাকে, আমি আবার চলে আসছিলাম রিটার্ন, যে পাচ্ছিলাম না বলে, তো ভাই আমাকে আবার দেখালো যে সাইডে আছে, ওই কারণে দেখো আমি সাইডে তুলে দিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু like comment share করো, সাবস্ক্রাইব করে জানিও প্লিজ। তোমাদেরকে অনেকবার বলছি, একটুখানি লাইক কমেন্ট করলে কিছুই হয় না, তোমাদের টাকা পয়সা কিচ্ছু ক্ষয় যায় না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আশা করি ভিডিওগুলো ভালো লাগবে, তো কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।